নমস্কার, আমি NIPOBITHI আর Cozy Reads Corner-এ আপনাদের স্বাগত। আজ যে বইটি নিয়ে বলবো সেটি অন্তরীপ পাবলিকেশন থেকে প্রকাশিত সৌরভ মুখোপাধ্যায়ের লেখা ঘটি-দশক। ঘটিবাবু সিরিজের গল্পগুলো আপনাদের অনেকেরই পড়া আছে। কিশোর ভারতী, আনন্দমেলা, সপিজেন, নবপত্রিকা, চিরসবুজ লেখা, তথ্যকেন্দ্র, অপার বাংলা, এই সময়ের মতো বিভিন্ন পত্রপত্রিকাতে ইতিপূর্বে প্রকাশিত হয়েছে লেখক ঘটিরাম গুপ্তের কাণ্ড কারখানা। যেমন মজার তেমনই ব্যঙ্গাত্মক, তাই গল্পগুলো পড়ে কেউ হেসে লুটোবে তো কেউ রেগে ফুলবে। বইটি হার্ড বাইন্ডিং এ পাওয়া যাচ্ছে। 10টি গল্প বইটিতে রাখা হয়েছে, যেমন গুপ্তবাবুর সুপ্ত আশা, ইথিপ.com, সমজদার, ঘটিরামের বিড়ম্বনা, বেলতলায় ঘটিরাম, ঘটিরামের গুপ্ত কথা, ঘটিবাবুর হরর, অবিচুয়ারি, ঘটিরামের মতিভ্রম এবং ঘটিগরম পাবলিশার্স। এই 10টি গল্প আছে বইটিতে। বইটির পেজ কোয়ালিটি ও ফন্ট বেশ ভালো, অলঙ্করণও সুন্দর। প্রথম প্রকাশ জুন 2022, তৃতীয় সংস্করণের মূল্য 220 টাকা। এটি সব বয়সের পাঠকদের জন্য উপযোগী একটি বই। লেখক বইটি উৎসর্গ করেছে যারা হাসতে পারবেন না এবং জ্বলবেন তাদের জন্যই। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো বুক রিভিউ নিয়ে। আর হ্যাঁ, কোথা থেকে বসে এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভুল ত্রুটি সমস্তটাই কমেন্টে জানাবেন, চেষ্টা করবো আরো ভালো করার। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন।